আপনি কি মা হতে যাচ্ছেন? ঠিকমতো ঘুম হচ্ছে না? গর্ভাবস্থায় মায়েদের সবচেয়ে গুরুত্বপূর্ণ সমস্যা হলো ঘুমাতে না পারা। গর্ভকালীন সময়ে মায়েদের কাত হয়ে ঘুমোতে অনেক কষ্ট হয় এবং বাচ্চাদের ক্ষতি হবার আশঙ্কা থাকে। গর্ভবতী মায়েদের জন্য আমরা নিয়ে এসেছি pregnancy কম্বো সেট। আমাদের কম্বো সেটে রয়েছে গর্ভকালীন সময়ে মায়েদের আরামে ঘুমানোর জন্য পেট, কোমর ও হাঁটুর সাপোর্টের বালিশ, pregnancy belt, bra pad, eye mask, headphone, shower cap ইত্যাদি। বাচ্চা হবার পর মায়ের দুধ খাওয়ানোর পর জামা শুকনো রাখতে বা ব্রা প্যাড, নবজাতক বাচ্চার সর্দি পরিষ্কারের জন্য নোজ ক্লিনার ধরনের দরকারি পণ্য রয়েছে আমাদের কাছে এবং দেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি সুবিধা। গর্ভবতীদের ও নবজাতক বাচ্চার আরও পণ্য দেখতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে এবং সরাসরি কল করে অর্ডার করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।